প্রত্যাশা অনুযায়ী সংস্কার না হলে জাতীয় নির্বাচন ডিসেম্বরে নাও হতে পারে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামীলিগ অংশ নেবে কিনা সেটি দলটির নিজস্ব বিষয়। শেখ মুজিবুরের বাড়ি ভাঙচুরের ঘটনা সরকারের অবস্থান সঠিক বলে জানান ডক্টর Muhammad Yunus. গেল তিন মার্চ বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে প্রকাশের পর এবার বিবিসির দক্ষিণ এশিয়ার প্রতিনিধি সামিরা হোসেনের মুখোমুখি হন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. সাক্ষাৎকারে আগামী বছর মার্চ মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে জানান অধ্যাপক ইউনূস। তবে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আগে সংস্কার প্রয়োজন বলে জানান তিনি। অন্তর্বর্তী সরকার কত দ্রুত সংস্কার করতে পারে তার উপরই নির্বাচনের সময়সীমা নির্ভর করছে বলে জানান প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, এই সিদ্ধান্ত আওয়ামী লীগকেই নিতে হবে। এছাড়া নির্বাচন কে অংশ নেবে তা নির্বাচন কমিশনার ঠিক করবে। সাক্ষাৎকারে আওয়ামীলিগ নেতাকর্মীদের নিরাপত্তা, Sheikh Mujibur Rahman সহ অন্যান্য নেতাকর্মীর বাড়ি ভাঙচুর এবং আগুন দেওয়ার বিষয়ে প্রশ্ন করা হয়। জবাবে প্রধান উপদেষ্টা তার সরকারের অবস্থানকেই সমর্থন করেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।